আসসালামু আলাইকুম। আপনার টিকটক অ্যাকাউন্ট যদি ব্যান্ড হয়ে থাকে, এ ধরনের আপনি যদি লগ ইন করতে না পারেন, এখানে দেখাচ্ছে যে আপনার টিকটক অ্যাকাউন্টটি ব্যান্ড হয়ে গেছে। তো এই ধরনের সমস্যা পড়লে কিভাবে আপনার সেই পুরাতন অ্যাকাউন্টটি আপনি রিকভার করবেন, সেই প্রসেসটাই আজকের ভিডিওতে দেখাবো। তো আমাদের প্রত্যেকেরই শখের একটি করে টিকটক অ্যাকাউন্ট আছে, আর বর্তমানে সোশ্যাল মিডিয়ার যুগে প্রত্যেকেরই কিন্তু টিকটক অ্যাকাউন্ট থাকে। সেক্ষেত্রে যদি আমরা দীর্ঘদিন এখানে ভিডিও আপলোড করার পরে কোনো একটা কমিউনিটি গাইডলাইন ভায়োলেন্সের কারণে যদি আমাদের টিকটক অ্যাকাউন্টটি ব্যান্ড হয়ে যায়, আমরা কিভাবে খুব সহজে রিকভারি করতে পারি সেই প্রসেসটাই কিন্তু আমি আজকে আপনাদেরকে দেখাবো। আপনার শখের টিকটক অ্যাকাউন্টটি কিভাবে আপনারা আবার রিকভারি করবেন বা ফিরিয়ে আনবেন। তো অবশ্যই যারা জানতে চাচ্ছেন তারা আজকের পুরো ভিডিওটি না টেনে কন্টিনিউ করবেন। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটি ফলো দিয়ে রাখতে পারেন এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক। Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল আপনার টিকটক অ্যাকাউন্টটি যদি ব্যান্ড হয়ে থাকে সে কীভাবে রিকভার করবেন। অনেক সময় টিকটক অ্যাকাউন্ট ব্যান্ড হলেও এই ধরনের ইন্টারফেস চলে আসে, অনেক সময় লগ ইনও করা যায় না। তো আপনাদের যে ধরনের প্রবলেমই হোক, আমি যে প্রসেসটা দেখাচ্ছি সেই প্রসেসে যদি অ্যাপ্লাই করেন আপনার টিকটক অ্যাকাউন্টটি ফিরে পাওয়ার সম্ভাবনা থাকে। আশা করি আপনি ফিরেও পেতে পারেন। তো কিভাবে সেটা করবেন সেই প্রসেসটা স্টেপ বাই স্টেপ আপনারা দেখতে থাকুন। প্রথমে আপনি যে কাজটি করবেন, আপনাকে গুগল ক্রোম ব্রাউজারে চলে যেতে হবে। তো আমি গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করেছি। দেখেন এটা গুগল ক্রোম ব্রাউজার। এখানে সার্চ বারে যে কোনো একটি ব্রাউজার নিলেও হবে। আমি গুগল ক্রোম ওপেন করেছি। এখানে সার্চ বারে আপনাদেরকে লিখতে হবে টিকটক রিপোর্টের প্রবলেম। দেখেন এখানে লেখা আছে টিকটক অ্যাকাউন্ট রিপোর্টের প্রবলেম লিখেছি, দিয়ে লিখে সার্চ করে দিবেন। দেন আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। প্রথমেই আপনারা যেটা পাবেন, এখানে দেখেন টিকটক রিপোর্টের প্রবলেম। তো আমাদের মূলত এই পেজটাতে আসতে হবে। এখানে এসে আমরা জাস্ট ক্লিক করে দিব। তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখলে আপনার শখের টিকটক অ্যাকাউন্টটিও আপনিও ফিরে পেতে পারেন। তো আপনি দেখেন এখানে রিপোর্টের প্রবলেমে যখন ক্লিক করবেন আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। তা আমাদের এই স্টেপগুলোই খুবই গুরুত্বপূর্ণ আমাদের টিকটক অ্যাকাউন্টটি ফিরে পাওয়ার জন্য। তো দেখেন এখানে লেখা আছে টপিক, এই টপিকের জায়গায় আপনি এখানে একটা ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্টে মূলত কী ধরনের সমস্যা, যেহেতু আমরা ব্যান্ড টিকটক অ্যাকাউন্টগুলো রিকভারি করব, সেটা করার জন্য আমরা প্রথমে আমি যেটা সিলেক্ট করব অ্যাকাউন্ট অ্যাক্সেস অ্যান্ড সিকিউরিটি। দেখেন এখানে অ্যাকাউন্ট অ্যাক্সেস সিকিউরিটি, এটাতে ক্লিক করে দিব। দেন আরেকটি বক্স ওপেন হবে, এখানে আপনারা দেখেন এখানে ক্যাটাগরি, তা আপনি এই ক্যাটাগরিতে ক্লিক করে দিবেন। ক্যাটাগরিতে ক্লিক করে দিলে আপনি এখানে কি ধরনের সমস্যা ফেস করতেছেন, যেহেতু আমি অ্যাকাউন্ট ব্যান্ড নিয়ে টিউটোরিয়াল করতেছি, এখানে ব্যান্ড অ্যাকাউন্ট আমরা এটা সিলেক্ট করব। ব্যান্ড অ্যাকাউন্টে দেওয়ার পরে একটু স্ক্রল ডাউন করে নিচে আসবেন। এখানে অনেকগুলো দিক নির্দেশনা দেওয়া আছে, তো আমি আপনাদেরকে এগুলো দেখানোর প্রয়োজন নাই, আপনারা একটু নিচে চলে আসবেন। নিচে এসে এখানে দেখতে পাবেন অনেক সময় নিচের এই ফর্মগুলো, এই সেকশনগুলো ওপেন হয় না। এই সেকশনগুলো ওপেন না হলে আপনারা যে কাজটি করবেন, যাদের ফোনে এই সেকশনগুলো ওপেন হবে না, সাথে সাথে আপনারা করবেন কি, এইখানে দেখেন enable to appeal throwing the apps, এখানে ক্লিক করলে নিচের এই লেখাগুলো কিন্তু আপনাদের সামনে শো করবে এগুলো। তো যাই হোক, আমার এখানে প্রথম চান্সেই এখানে শো করেছে। যাক, এখানে যেটা দিতে হবে, আমরা প্রথমে উপরে যে দুইটা সিলেক্ট করার পরে নিচে চলে আসি। দেখেন আমি আবার দেখাই, প্রথমে দিয়েছি সমস্যা এখানে টপিকের জায়গায় account access and security, then ক্যাটাগরিতে দিয়েছি অ্যাকাউন্ট ব্যান্ড, ব্যান্ড অ্যাকাউন্ট। দেন একটু স্ক্রল ডাউন করে নিচে চলে আসবো। নিচে আসার পরে এখানে ইউজার নেম দিতে হবে। এই সেকশনে আপনার টিকটকে যে ইউজার নেমটি ছিল, তো টিকটকের প্রত্যেকের কিন্তু অ্যাট the রেটের পরে একটা ইউজার নেম থাকে, সেই ইউজার নেমটি আপনাকে এখানে দিতে হবে। তো এখানে আমি জাস্ট সেই ইউজার নেমটি এখানে দিয়ে দিব। তা আমার যেটা দিব আমি সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। এখানে জাস্ট ইউজার নেমটি দিব, যেখানে এখানে যেভাবে দেয়া লাগবে দেয়া আছে অ্যাট the রেটের পরে ইউজার নেমটি দিবেন। তো আমি এখান থেকে অ্যাট the rate দিয়ে আমার যে টিকটকের ইউজার নেমটি আমি সেটা সেভাবে দিয়ে দিলাম। আপনাদের যেভাবে ছিল ইউজার নেমটি সেটা দিয়ে দিবেন। তো দেখেন ইউজার নেমটি এভাবে দিবেন, অবশ্যই অ্যাট the rate দিয়ে তারপরে ইউজার নেমটি দিবেন, এখানে কিন্তু দেয়া আছে সিম্বল। এরপরে আপনার এখানে দেখেন কন্ট্যাক্ট ইমেল, আপনার সাথে যোগাযোগ করবে টিকটক কোম্পানি, এমন একটি কন্ট্যাক্ট ইমেল অ্যাড্রেস এখানে আপনাকে দিতে হবে, যেটাতে আপনাকে পাবে মেল করলে। তো আপনি এখানে একটি ইমেল দিবেন। তো আমি আমার একটি ইমেল এখানে দিয়ে দিচ্ছি। তো আমি এখানে আমার নোটপ্যাডে একটি ইমেল আছে, সেই ইমেলটি আমি নিয়ে আসব। দেন সেই ইমেলটি কপি করে আমি এখানে কিন্তু দিয়ে দিব। এখানে আপনারা সচল একটি ইমেল অ্যাড্রেস দিয়ে দিবেন। আমি ইমেলটি দিয়ে দিলাম। দেন দেখেন এখানে এডিশনাল ডিটেলস দিতে বলছে, অবশ্যই 50 ক্যারেক্টারের মধ্যে একটি এডিশনাল ডিটেলস এখানে আপনারা দিবেন। দেখেন মিনিমাম 50টা হবে, ম্যাক্সিমাম আরও বেশি হতে হবে, কিন্তু মিনিমাম 50টা লেটারের। তো আপনারা এখানে সুন্দর করে একটি অ্যাপিল মেসেজ লিখে দিবেন। তো অনেকে বলবেন যে আমরা অ্যাপিল মেসেজটা কীভাবে লিখব কি, তো আপনারা চাইলে চ্যাট জিপিটির হেল্প নিতে পারেন। এছাড়াও আমি আপনাদের জন্য সুবিধার্থে আমি এই মেসেজটি আমার ভিডিওর পিন কমেন্টে এবং ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা জাস্ট কপি করে আপনাদের ইউজার নেম নামটা চেঞ্জ করে এখানে ব্যবহার করতে পারবেন।
তো আমি সেই মেসেজটা দিয়ে দিব। দেওয়ার পরে আপনারা জাস্ট এখানে সেই মেসেজটা এনে দিয়ে দিবেন। তো আমি একটি মেসেজ লিখে রেখেছি, এই মেসেজটি আমি এখানে দিব। তো এই মেসেজটি আমি আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে, এছাড়াও পিন কমেন্টে দিয়ে দিব। আপনারা জাস্ট কপি করে এই যে নিচে যে লেখাগুলো আছে, নিচে শুধু নামটা আপনারা এখানেই করে এনে দিয়ে দিবেন। আমি জাস্ট এখানে প্রেস করে দিয়ে দিচ্ছি। এই যে দেখেন নিচে যে নাম আছে, আপনারা জাস্ট আপনাদের এই নাম দুইটা চেঞ্জ করে আপনাদের টিকটকে ইউজার নেম এবং আপনার নেমটা এখানে দিয়ে কিন্তু আপনারা আমার যেই মেসেজটা আমি আপনাদেরকে দিব সেটা আপনারা ব্যবহার করতে পারবেন এডিশনাল ডিটেলসের এই ঘরে। তো এখানে সেই মেসেজটি দিয়ে দিবেন। দেন এখানে আপনাদের যদি কোনো টিকটক অ্যাকাউন্টের যদি আপনাদের কোনো স্ক্রিনশট থাকে, এটা অপশনাল, যেহেতু ব্যান হলে অ্যাকাউন্ট অনেক সময় স্ক্রিনশট নেওয়া যায় না, তো না থাকলেও সমস্যা নেই, যদি থাকে এখানে আপলোডে ক্লিক করে সেই স্ক্রিনশট দিতে পারেন আপনার প্রবলেমটার, আর না থাকলে এটা অপশনাল। এখানে দেখেন এখানে বলাই আছে এটা হচ্ছে অপশনাল, তা আমরা জাস্ট এটা দিব না। আমরা একটু স্ক্রল ডাউন করে নিচে আসলে এখানে দেখেন দুইটা চেক বক্স আছে, এই চেক বক্স দুইটা আমরা এখানে টিক মার্ক করে দিব। তো আমি জাস্ট এখান থেকে এটা টিক মার্ক করে দিয়েছি। তো আমাদের কিন্তু অ্যাপিলটা এখানে হয়ে গেছে। এই অ্যাপিল মেসেজটা আমি আবারও বলছি আপনাদের সুবিধার্থে মেসেজটা আমি ডেসক্রিপশন বক্সে এবং পিন কমেন্টে দিয়ে দিব। আপনারা জাস্ট শুধুমাত্র নাম চেঞ্জ করে, আপনাদের নামটা চেঞ্জ করেই কিন্তু এই পুরো মেসেজটা আপনারা ব্যবহার করতে পারবেন। জাস্ট এখান থেকে আপনাদের নামটা চেঞ্জ করে দিবেন, নামের জায়গায় আপনাদের নাম এবং ইউজার নেমের জায়গায় আপনাদের টিকটক আইডির নামটা দিয়ে একেবারে নিচে এসে এই চেকমার্ক দুইটি দিয়ে আপনি এখান থেকে এই সাবমিট যে অপশন আছে এখানে ক্লিক করে দিবেন। তো আমরা জাস্ট সাবমিটে ক্লিক করে দিচ্ছি। তো এখানে আমাদের হয়তো কোথাও একটু ভুল হয়েছে, যার কারণে সামথিং রং দেখাচ্ছে। তো এখান থেকে জাস্ট আমরা আবার চেক দিব, চেক দিয়ে পুরো ইয়েটা দেখে আমরা জাস্ট এটাকে সাবমিট করে দিব। তো সাবমিট করে দিলে আমাদের যে কাজটি হবে, এখান থেকে যদি আমরা সাবমিট করি তো আমাদের এটা ওনাদের রিভিউতে চলে যাবে। দেন আমাদের যে মেলটা দিয়েছিলাম ওই মেলে ওনারা কিন্তু এখান থেকে ই করবে। দেখেন আমি সাবমিটে ক্লিক করে দিয়েছি। দেন এখানে এরকম একটি ভেরিফিকেশন চাচ্ছে, অডিও ভেরিফিকেশন। তো আমরা জাস্ট এখান থেকে ড্রাগ এন্ড সাইড, এখানে দেখেন একটি ক্যাপচা আসে, ক্যাপচাটা আপনাকে ফিল আপ করতে হবে। আমরা জাস্ট এখানে একটি অ্যারোর মতো আছে, এটাকে আমরা জাস্ট টেনে এদিক থেকে এইদিকে নিয়ে আসব। এটা জাস্ট হিউম্যান ভেরিফিকেশন। তো আমরা জাস্ট এখান থেকে টেনে এদিকে নিয়ে আসলাম। দেখেন এখানে দেখছেন আনেবল ভেরিফিকেশন, আবার একটি ক্যাপচা দিচ্ছে। জাস্ট এখান থেকে টেনে আমরা এই যে দেখেন ভিতরে একটি প্রাণীর ছবি, এটা জাস্ট মিল করতে হবে আমাদেরকে। এটা দেখেন একটি ঘোড়ার ছবি দিয়েছে, আমরা জাস্ট এটাকে মিল করব। জাস্ট এই ক্যাপচাটা দেখেন রাইট চিহ্ন হয়ে চলে আসছে। দেন এখানে রিকোয়েস্ট সাবমিট চলে আসছে। জাস্ট আপনাদের কাজ এইটুকু। এইভাবে অ্যাপিল করলে আপনি আপনার টিকটকের শখের টিকটকের ব্যান্ড অ্যাকাউন্টটিও কিন্তু আপনি ফিরে পাবেন। দেখেন রিকোয়েস্ট সাবমিটেড, এখানে জাস্ট ওকেতে ক্লিক করে দিবেন। আমরা এখান থেকে ওকেতে ক্লিক করে দিব।
দেন ওকেতে ক্লিক করলে আমাদের এটা কিন্তু চলে যাবে। তো আশা করছি এই ভিডিওটা আমি যেভাবে দেখিয়েছি আপনারা এইভাবে অ্যাপ্লাই করলে আপনার ব্যান্ড হওয়া টিকটক অ্যাকাউন্টটি খুব সহজেই আপনি ফিরে পাবেন এই ভিডিওটি দেখার মাধ্যমে। তো ফ্রেন্ডস, আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আপনারা এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের বিনিময়ে অনেক ভাই বন্ধু আছে যাদের টিকটক অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে আছে, সেগুলো তারা রিকভারি করতে পারবে। তাই ছিল আজকের মতো, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফিজ।